এই বার্তাটি আন্তর্জাতিক সম্প্রদায়ের উদ্দেশ্যে, নীতি নির্ধারকদের, মানবাধিকার রক্ষাকারীদের, সাংবাদিকদের এবং তাদের জন্য যারা এখনও বিশ্বাস করেন যে ভারত একটি গণতান্ত্রিক দেশ।
मेरठ के थापर नगर में एक मुसलमान ने हिंदू मोहल्ले में मकान ले लिया और चंद लोगों ने वहां इकट्ठे होकर के प्रशासन को घुटनों पर ला दिया। प्रशासन को मजबूर होकर के उस मुसलमान का साजो सामान टेम्पू में भर के वापस भिजवाने का काम।
আজ ভারতে মুসলিমদের যা ঘটছে তা বোঝার জন্য প্রথমে আপনাকে একটি আদর্শিক ধারণা বুঝতে হবে, যার নাম হিন্দুত্ব। হিন্দুত্ব হল হিন্দু ধর্ম নয়। হিন্দুত্ব একটি রাজনৈতিক আদর্শ যা হিন্দু আধিপত্যবাদকে প্রচার করে এবং অন্যান্য ধর্মের অনুসারীদের, বিশেষ করে মুসলিমদের, বহিরাগত হিসেবে দেখে, যারা হয় ইসলামে তাদের সম্পূর্ণ বিশ্বাস ত্যাগ করবে, দ্বিতীয় শ্রেণীর নাগরিকের মতো বাঁচবে অথবা ভারত ছেড়ে চলে যাবে। এই আদর্শটি বোঝার জন্য একটি বাস্তব এবং সাম্প্রতিক ঘটনার মাধ্যমে ব্যাখ্যা করা যাক। 2025 সালের 26শে নভেম্বর একজন ভারতীয় মুসলিম ব্যবসায়ী সাঈদ আহমেদ কুরাইশি উত্তরপ্রদেশের মিরাটের থাপড়নগরে একটি ভিলা আইনিভাবে ক্রয় করেন। তিনি প্রায় 1,62,000 মার্কিন ডলার দিয়ে এটি কিনেছিলেন। এটি কোনো মাদ্রাসা বা মসজিদের জন্য ছিল না। এটি কোনো অবৈধ দখল ছিল না। এটি ছিল একটি সম্পূর্ণ আইনি লেনদেন। 2 দিন পর 28শে নভেম্বর একটি হিন্দুত্ববাদী সশস্ত্র সংগঠন বজরং দল স্থানীয় হিন্দু বাসিন্দাদের একত্রিত করে একটি প্রতিবাদ শুরু করে, শুধুমাত্র একটি বিষয় নিয়ে, একটি মুসলিম পরিবারের সেই এলাকায় বসবাস করা। বজরং দলের নামের অর্থ আক্ষরিক অর্থে হনুমানের বাহিনী, বানর দেবতা। কিন্তু এই ধর্মীয় প্রতীকের পিছনে রয়েছে একটি হিংসাত্মক রাজনৈতিক ইতিহাস। বজরং দল উদ্ভূত হয়েছিল 1992 সালের বাবরি মসজিদ ধ্বংসের আন্দোলনের সময়, যা সারা দেশে মুসলিম বিরোধী দাঙ্গা ঘটিয়েছিল এবং ভারতীয় রাজনীতিকে হিন্দু আধিপত্যবাদের চারপাশে পুনর্গঠিত করেছিল। মিরাটে প্রতিবাদকারীরা রাস্তা অবরোধ করেনি বা আদালতে যায়নি। তারা স্থানীয় পুলিশ স্টেশনে মিছিল করে যায় এবং একজন নাগরিকের সাংবিধানিক অধিকার রক্ষা করার পরিবর্তে পুলিশ এবং প্রশাসন হিন্দু জনতার পক্ষ নেয়। তারা সাঈদ কুরাইশি এবং তার পরিবারকে তৎক্ষণাৎ বাড়ি ছেড়ে চলে যেতে বাধ্য করে। ভিলার বাইরে একটি সাইনবোর্ড লাগানো হয়, যাতে লেখা, "বাড়ি বিক্রয়ের জন্য।" জনাব কুরাইশি এই বাড়ি কেনার জন্য ঋণ নিয়েছিলেন। জোরপূর্বক উচ্ছেদের সময় প্রচণ্ড মানসিক আঘাত এবং পাবলিক অপমানের মধ্যে তিনি হার্ট অ্যাটাক করে হাসপাতালে ভর্তি হন।
এটি কোনো আবাসন বিরোধ নয়, এটি কোনো পাড়ার অসম্মতি নয়, এটি রাষ্ট্রীয় ক্ষমতার মাধ্যমে জাতিগত নির্মূলকরণ। এবং এটি কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়। এরকম ঘটনা মহারাষ্ট্রে, মুরাদাবাদে, গুজরাটের উত্তরে এবং কর্ণাটকের দক্ষিণে রিপোর্ট হয়েছে। সারা ভারতে মুসলিমদের বলা হচ্ছে তারা কোথায় বসবাস করতে পারবে, কোথায় পারবে না, এবং ক্রমশ যে তারা এখানে অন্তর্ভুক্ত নয়। হিন্দুত্ব আদর্শ মুসলিমদের হিন্দু সমাজের জন্য হুমকি হিসেবে চিত্রিত করে ভয় ছড়ায়। হিন্দুত্ব সমর্থিত গোষ্ঠীগুলো ভয় দেখিয়ে বিচ্ছিন্নতা জারি করে এবং হিন্দুত্ব সমর্থক সরকার এই বর্জনকে স্বাভাবিক করে তোলে, হস্তক্ষেপ না করে, তদন্ত না করে বা শাস্তি না দিয়ে। ফলাফল হল ধীরে ধীরে পদ্ধতিগতভাবে মুসলিম ঘেটো তৈরি। এভাবেই আধুনিক গণতন্ত্রে জাতিগত নির্মূলকরণ শুরু হয়, গ্যাস চেম্বার দিয়ে নয়, কিন্তু আবাসন নিষেধাজ্ঞা দিয়ে, অর্থনৈতিক বিচ্ছিন্নতা দিয়ে, পাবলিক অপমান দিয়ে, চাপ, আঘাত এবং মানসিক অশান্তি দিয়ে এবং ক্ষমতাসীনদের নীরবতা দিয়ে। যখন একজন নাগরিককে তার ধর্মের কারণে আইনিভাবে তার বাড়ি থেকে বঞ্চিত করা হয়, তখন আইনের শাসন ইতিমধ্যে ধ্বংস হয়ে গেছে। আজ ভারতে যা ঘটছে তা একটি স্পষ্ট ঐতিহাসিক প্যাটার্ন অনুসরণ করে: অপমান, অমানবিকীকরণ, সম্পত্তি হরণ। বিশ্বকে এই ঘটনাগুলোকে অভ্যন্তরীণ বিষয় বা সাংস্কৃতিক সমস্যা হিসেবে দেখা বন্ধ করতে হবে। এগুলো মৌলিক মানবাধিকারের লঙ্ঘন। যদি আন্তর্জাতিক সম্প্রদায় এখন নীরব থাকে, তাহলে ইতিহাস সেই নীরবতাকে সহযোগিতা হিসেবে রেকর্ড করবে। এটাই আজ ভারতে ইসলাম এবং মুসলিমদের অবস্থা, এবং এজন্যই বিশ্বের মনোযোগ দিতে হবে।